ছোট নদী।
বন্ধু ব্লাড ক্যান্সার হয়ে মারা গেছে।
এই 10 10 দিয়ে চাল।
চাল ভালো করে।
বাদ দে বাদ দে বাদ দে।
তাহলে এটা থাকলো সামনেটা।
এই ভেড়া দে, আমার ভেড়া দে, আমার ভেড়া দে, ভেড়া দে।
আরে ধর ধর ধর, ওঠ রে, ধর তুই মর গা, সর, আমি পালাবো।
দাঁড়াস।
এই আমাদেরকে খেলালে
আমরা খেলা না খেলতে দেবো না।
ভেড়া আছে? ভেটা কই?
আছে।
ভেটা কই? যাও ভেটা নিয়ে এসো।
চ ঘাট।
না ভেটা হবে না, যা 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 ভেটা নে। এই কই ভেটাটা দে, তুই পারবি?
তুই হেরে যাবি আজ।
দে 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 দে।
এই আমাকে খেলালে রে কেউ?
এটা তোর একে।
লে গুটি চাল এবার দেখি।
লে
ধর।
সব জিতে নিলি রে।
এ তুই করে রে, এটা সব লাগবে
দো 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 দো, মার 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 মার, দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে। ওই দেখে দিলে। এই আমরা জিতে গেছি রে।
গুটি যাচ্ছে, ধরতে পারলে 7 হাতা দেবো।
গুটির চাম্পা ধরবি, ধরতে পারলে 7 হাতা, সালের চাম্পা।
হ্যাঁ ঠিক আছে।
এ ধরে ফেলছি, ধরে ফেলছি তো।
এ চরে ওই বাগানটায় পেয়ারা খাই কি?
চ।
এ খাপা, পেয়ারা খুব কষ্ট রে, লবণ লাগা যা।
লবণ কোথায় পাবো?
ওই তো বাইরে থেকে লাগা।
চাষিদের বাড়িতে গিয়ে লবণ দেন, আসল মরিচ বাটা দেন।
আমি যাবো আর তোমরা সব খাই নিবা পেয়ারা গুলো।
না তোরে ছুটিস যা।
আমাদের ছোট নদী।
লয়কার সালাম পা কায়কার খাপে।
যে সমস্ত বছরকে সাল বলে ডাকে।
DJ.
এত রাত্রে ডাকলি কেন, কি বলছিলি বল?
চ সবাই নারকেল চুরি করতে যায়।
চ সব চ। না রে ভাই, বাড়ি পরের কাছে নারকেল আমি আর চুরি করবো না। বহরমপুর কলেজে কালকে ভর্তি হতে যাচ্ছি, বাড়িতে কাল চলে যাবো বহরমপুরে।
আরে ভাই আমিও বেলডাঙায় ভর্তি হয়েছি, আমিও চলে যাবো।
চ চুরি করবো না, সবাই বাড়ি যায়।
চ ভাই, সবাই বাড়ি যাই চ।
আরে অনেকদিন পরে পাঁচ বন্ধু এক জায়গায় হলাম, চাটা খাবো না, বিরিয়ানি অর্ডার কর।
আরে খেপা, এই যে পাঁচজন আমরা এক জায়গায় হলাম, এটাই তো বড় ব্যাপার রে, অনেক বছর পরে। তো বিরিয়ানি কি রে, এখনো পর্যন্ত কেউ ইনকাম করতে পারেনি,
হ্যাঁ
বেকার ছেলে বিলি আমরা
সবাই তো বেকার। আজকে দিন চাটা খাই, ঠিক আছে?
তোরা তো সবসময় খাবো খাবাই করে।
আরেকটা কথা বলি তোদেরকে তাহলে, এই বিরিয়ানি হবে, তার সঙ্গে আরো কিছু হবে। এই 5 বছর পরে আমরা এই 5টা বন্ধু এই জায়গায় আসবো এবং বিরিয়ানি খাবো, কিন্তু যে সব থেকে লেটে আসবে সে কিন্তু বিল পেড করবে।
একদম খাঁটি কথা বলেছিস তুই,
হ্যাঁ ঠিক বলিনি?
আরে তাই তো খ্যাপার গাড়ি বিল পড়বে রে, খ্যাপা তো লেট গাড়ি সবসময়।
দারুণ কথা বলেছিস।
ওই দাদা আপনি সাক্ষী থাকলেন কিন্তু এই কথা।
আমি সাক্ষী দেখলাম, আপনাদের পাঁচ বন্ধুর ভিতরে যে শেষে আসবে সেই বিলটা দেবে। আপনার বেঁচে থাকুন, আমি সাক্ষী থাকলাম।
ঠিক আছে দাদা, চাটা দিন, আমরা চলে যাব।
রে সব চালে লে, তুই বিরিয়ানির মতো চাটা খা রে।
আজকে চায়ের বিলটা না হয় সাজান দিও, হবে? দিবে তো বন্ধু চায়ের বিলটা?
হ্যাঁ আমি চা, তুমি বিরিয়ানি দেবে আমি চাই দেবো।
তাই হলো না, না যে শেষে আসবে সে।
আরে বল, তুই ঠিকই বলেছিলি, খ্যাপা লেটেরই গাড়ি বুঝলি।
হ্যাঁ রে, কখন থেকে বসে আছি।
হ্যাঁ দেখ আজ আসুক, আজ ঘাট তো ওর ভাঙবে আমি বুঝতে পারছি।
হ্যাঁ
বিল ভালো করে তুলবো। সে 5 বছর আগে বলেছিল যে লেটে আসবে তার বিল লাগবে, এটা বলেছিল, আসতে দেন।
আসতে দে,
আধ ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত তার আসার নাম নাই। আজ বিল কিন্তু ওকেই লাগছে, কিচ্ছু করার নাই।
দাদা আপনাদের বন্ধু ঠিক আসবে, তো খাবারটা রেডি হয়ে গেছে, আপনারা খেয়ে নিন।
পাঠান তাহলে।
আচ্ছা ঠিক আছে, খাবার পাঠান।
বিরিয়ানিটা সেই টেস্ট বুঝলি বন্ধু।
শোন, বিরিয়ানির আন্ডা বিল কেন তো খ্যাপা দেবে, আমাদের সাথে খবরদার চাবিনি, আমাদেরকে অপমান করবি নি।
হ্যাঁ
তোর বিল খ্যাপাই দেবে, কারণ ও লেটের গাড়ি।
আরে নুরজামান, খ্যাপাও আসলো না, ও বিলু আসলো না, চ তাহলে দেখে আসি।
আর বলিস নি, ওই শালা সব জায়গাতে অপমান করে জানিস। এই সব বিলটাই তুই দিস রে।
তো চ ক্যাশ কাউন্টারে চ, দেখি।
ক্যাশ কাউন্টার চ দেখি।
চলো।
দাদা, আমাদের বন্ধু তো আসার কথা ছিল, তো এখনো তো আসলো না। তো আমরা যে চারজনের খেলাম সেই বিলটা একটু কথা একটু বলুন।
খুবই দুঃখের বিষয়, একটা কথা আপনাদের কাছে গোপন রেখেছি। আজ থেকে 2 বছর আগে আপনাদের বন্ধুর ব্লাড ক্যান্সার হয়ে মারা গেছে। এবার কথা আপনাদেরকে আগে জানাইনি, তো আপনারা খাওয়া দাওয়া করলেন। এবার সে বিল তো সেই তখনই 2 বছর আগেই পে করে গেছে, মারা যাওয়ার আগেই পে করে গেছে। তো এখনও টাকা এক্সট্রা টাকাও আছে, আপনার খাওয়ার পরেও 311 টাকা এখন এক্সট্রা বেঁচেছে আমার কাছে। তো তার ছেলেকে ফোন করেছি, সে আসতেছে।
ও দাদা কি বলছেন দাদা? দাদা আমাদের বন্ধু কোথায় গেল দাদা?
কি বলছি,
দাদা আমাদের বন্ধু কোথায় বলেন দাদা?
ভাগ্য যা ছিল তাই হয়েছে, তো নিয়তির খেলা।
দাদা, ওর ছেলে কি চলে এসছে?
ফোন করেছিলাম, আসছে।
আচ্ছা, আমরা একটু বসে ওর ছেলেকে আমরা দেখা করি।
হ্যাঁ বসুন বসুন,
খ্যাপাকে নিয়ে কত খারাপ কথা ভাবলাম রে,
খুব ভালো লোক ছিল সে।
ওই সত্যিকারের বন্ধুর প্রমাণটা দিয়ে গেল।
দাদা, এটা খেপার ছেলে, এগুলো তোমার বাবার খুব ক্লোজ বন্ধু ছিল, একটু কথা বলো ওদের সঙ্গে।
এসো বাবা এসো।
তোমার বাবার কি হয়েছিল?
তোমার বাবার সাথে আমাদের অনেক দিনের সম্পর্ক, আমরা 5টা বন্ধু এক জায়গায় ছিলাম, আজ এই 4টে হয়ে গেলাম। আমরা খবর পাইনি বাবা।
কি নাম তোমার বাবু?
তোমার নাম?
রান্টু। ওঠো বাবু, ওঠো। চলো রান্টুতে বাড়িতে যাবো আমরা সবাই।
मैंने तो खुदा माना, याद करेगी दुनिया।